বাংলাদেশের তারকা পেসার মোস্তাফিজুর রহমানকে কলকাতা নাইট রাইডার্স থেকে বাদ দেওয়ার ঘটনায় তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুল। তিনি অভিযোগ করেছেন, উগ্র সাম্প্রদায়িক গোষ্ঠীর চাপের কাছে নতি স্বীকার করে ভারতীয় ক্রিকেট বোর্ড বিসিসিআই এই সিদ্ধান্ত চাপিয়ে দিয়েছে। নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক স্ট্যাটাসে আসিফ নজরুল বলেন, চুক্তিবদ্ধ থাকা সত্ত্বেও একজন বাংলাদেশি ক্রিকেটারকে খেলতে না দেওয়ার ঘটনা শুধু ক্রীড়া বিষয়ক নয়, এটি মর্যাদা ও নিরাপত্তার প্রশ্ন। এ ঘটনায় তিনি বিসিসিআইয়ের ভূমিকার কঠোর সমালোচনা করেন। ক্রীড়া উপদেষ্টা হিসেবে আসিফ নজরুল বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবিকে নির্দেশ দিয়েছেন পুরো বিষয়টি বিস্তারিতভাবে আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল আইসিসির কাছে লিখিতভাবে উপস্থাপন করতে। একই সঙ্গে বিসিবিকে জানাতে বলা হয়েছে, যেখানে একজন বাংলাদেশি ক্রিকেটার ভারতে নিরাপদ নন, সেখানে বাংলাদেশ জাতীয় দলের বিশ্বকাপ খেলতে যাওয়া নিয়েও গুরুতর প্রশ্ন তৈরি হয়। এই প্রেক্ষাপটে বাংলাদেশ দলের বিশ্বকাপের ম্যাচগুলো শ্রীলঙ্কায় আয়োজনের আনুষ্ঠানিক অনুরোধ জানাতে বিসিবিকে নির্দেশ দেওয়ার কথা জানান তিনি। তার মতে, বিষয়টি কেবল একজন খেলোয়াড়কে বাদ দেওয়ার মধ্যে সীমাবদ্ধ নয়, এটি বাংলাদেশের ক্রিকেটের সম্মান ও নিরাপত্তার সঙ্গে সরাসরি সম্পর্কিত। ক্রীড়া উপদেষ্টার এমন আহ্বানের পর আগামী মাসে ভারত শ্রীলঙ্কায় অনুষ্ঠিতব্য টি-20 বিশ্বকাপে নিরাপত্তার শঙ্কাজনিত কারণে ভারতের দল পাঠানো সম্ভব নয় বলে আইসিসিকে জানিয়ে দিয়েছে বিসিবি। এছাড়া বাংলাদেশে আইপিএল সম্প্রচার বন্ধের উদ্যোগ নেওয়ার আহ্বান জানান আসিফ নজরুল। তিনি বলেন, বাংলাদেশের ক্রিকেট, ক্রিকেটার এবং দেশের মর্যাদার প্রশ্নে কোনো আপোষ করা হবে না। তার ভাষায়, আমরা কোনো অবস্থাতেই অবমাননা মেনে নেব না। এই বক্তব্যের মধ্য দিয়ে মুস্তাফিজ ইস্যু এখন কেবল আইপিএল বা ক্রীড়াঙ্গনের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং তা কূটনৈতিক নিরাপত্তা ও সম্প্রচার নীতির আলোচনাতেও অন্তর্ভুক্ত হয়েছে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। শরীফ রাহাত, deshkal news.